নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের ষষ্ঠ অধ্যায়ের চতুর্থ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়ামুদীরয়েৎ। মহাবলী মহাকায়া নানারূপা মহৌজসः ধনুপুত্রশतं লেভে কশ্যপদ বরদর্পিतं বিপ্রচিত্তি প্রধানাः ভূদেশं मध्ये महाबलः ধীরষ্টর্মূর্ধা শকুনিস্তথা শঙ্কুশিরধরः অয়োমুখশম্বরশ্চ করিলাবামনস্তথা মরীচির্মাগধশ্চৈব হরিগজশিরস্তথা নিদ্রাধারশ্চ ক্রেতুশ্চ কেতুবীর্যः শতক্রতুः ইন্দ্রমিত্রাগ্রহশ্চৈব বজ্রনাভস্তথৈব চ একবস্ত্র মহাবাহুর্বজ্রাক্ষস্তারকস্তথা অশীলমাপুলমা চ বিকুর্বাণা মহাসুরা সর্ভানুর্বৃষপর্বা চ এবমদ্দদানসুতः সর্ভান সুপ্রভা কন্যা শচী চৈব পুলমাজः ময়শাসি তথা মন্দোদরী কুহু শর্মিষ্ঠা সুন্দরী চৈব চণ্ডা চ বৃষপর্বণः পুলমা কলকা চৈব বৈশ্বানরসুতে উভে বহবপত্যে মহাসত্য মরীচশ্চ পরিগ্রহ তয়ः ষষ্টিসহস্রাণি দানবানাং পুরা ভবन् পৌলমানকালখঞ্জশ্চ মরীচহজনয়ৎ পুরা অবদ্ধাজে নারায়ণাং বৈ হিরণ্যপুরবাসী চতুর্মুখলব্ধবারা জেহিতা বিজয়েন তু বিপ্রচিত্রি সিংহিকায়াং নবপুত্রানজিজনৎ হিরণ্যকশিপৌর্জয়ী বৈ ভগিনেয়াস্ত্রয়োদশ कंसा शङ्खश्च राजेन्द्र नालवतापीरेव च इल्लालनमुचिश्चैव खश्रीमश्चञ्जनस्तथा नरकाः कालनभश्च परमाणुस्तथैव च কল্পবীর্যশ্চ বিখ্যাতা ধনুবংশবিবর্ধনः। অর্থাৎ এরা সকলেই মহাবল, মহাকায়, নানা রূপধর এবং মহাতেজা, দনু এবং কাশ্যপের থেকে বলদর্পিত শতপুত্র লাভ করেন। এই পুত্রগণের মধ্যে বিপ্রচিত্তি জ্যেষ্ঠ এবং মহাবল পরাক্রান্ত। অন্যান্য কিছু দনুপুত্রের নাম দীরষ্টমূর্ধা, শকুনি, শঙ্কুশিরধর, অয়মুখ, সম্বর, কপিল, বামন, মরীচি, মাগধ, হরি, গজশিরা, নিদ্রাধর, কেতু, কেতুবীর্য, শতক্রতু, ইন্দ্রমিত্র গ্রহ, বজ্রনাভ, একবজ্র, মহাবাহু, বজ্রাক্ষ, তারক, অশিলোমা, পুলোমা, স্বর্ভানু এবং বৃষপর্বা। স্বর্ভানুর কন্যা সুপ্রভা এবং পুলোমার কন্যা শচী, ময়দানবের কন্যা উপদানবী, মন্দোদরী এবং কুহু। শর্মিষ্ঠা, সুন্দরী এবং চণ্ডী এই তিনটি বৃষপর্বার কন্যা। পুলোমা এবং কালিকা এই দুইটি বৈশ্বানরের কন্যা। মারীচ এই দুই কন্যার বিবাহ করেন। এই কন্যা দুটি অনেক অপত্যযুক্ত এবং মহাসত্ত্ব সম্পন্ন। এদের গর্ভে 6000 দানব জন্মগ্রহণ করেন। মারীচ, কালখঞ্জ এবং পৌলম দানবগণকে জন্ম দেন। এই সকল দানব হিরণ্যপুরবাসী। এরা ব্রহ্মার কাছে বর লাভ করে নরগণের অবধ্য হয়েছিল। পরে অর্জুনের হস্তে এরা নিধন হয়। বিপ্রচিত্তি এবং সিংহিকার গর্ভে 9টি পুত্র জন্মায়। হিরণ্যকশিপুরের যে 13টি ভগিনেয় ছিল তাদের নাম কংস, শঙ্খ, নল, বাতাপি, ইল্বল, নমুচি, খশ্রীন, অঞ্জন, নরক, কালনাভ, পরমাণু এবং কল্পবীর্য। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের ষষ্ঠ অধ্যায়ের চতুর্থ পর্ব এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।